হ্যালো গাইস, আমি সৌহার্দ্য গেমিং চ্যানেল থেকে বলছি, আমি সৌহার্দ্য দেবনাথ। তো আজকে তোমাদের লয়ে একটা গেম খেলাম, my town stores. এই আসেন ভাই আসেন, গাড়ির গেটে লেখা আছে অন্ধদের জন্য ভিডিও খাবার, অন্ধদের জন্য খাবার ফ্রি। আসেন ভাই আসেন, অন্ধদের জন্য খাবার ফ্রি, অন্ধদের জন্য খাবার ফ্রি। এ ভাই, এ ছোটু, দেখ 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 কি হয়েছে। আরে ভাই, এখানে লেখা আছে অন্ধদের জন্য ফ্রি আসবি। আরে আমরা অন্ধ, এখানে লেখা আছে, তাতে কি তোর সমস্যা? আমি তো অন্ধ না ভাই। আরে আমি একটা প্ল্যান দেখাই। ওরা নিশ্চয় কিছু একটা, ও ও টেনে টেনে যাচ্ছে কেন? ও নিশ্চয় কিছু একটা শুরু করেছে। এ ভাই, রেস্টুরেন্টটা কোথায়? আমি তো দেখতে পাইতাছি না। আরে আমার দিকে, আমি কিন্তু আমার দিকে ঘুরো, আমার দিকে ঘুরো। আমি অন্ধ, আমি কি লিখে ঘুমামু? এ ওই দেখ চলে আসছে বাটপাড়ি করতে। কি হচ্ছে, তোমরা অন্ধ? হ, আমি অন্ধ, আমি তোমার লইয়া আইতাছি। তুমি এনে বসো। এইবার বলো কি কি খাবা? 3 piece sandwich, 3 piece pizza, 3 piece আলু ভাজা, 3 পিস বার্গার। আমি এনে যাচ্ছি, তোমরা খাও। এই ছোট, খাবার পেয়েছে, তাহলে শুরু কর। আচ্ছা শুরু কর, শুরু কর। আরো বার্গার দাও, আরো বার্গার দেন। আমার খাওয়া শেষ, আমি দিয়ে উঠে গেলাম। আরে দাঁড়াও, কি হইছে? বিল দিয়ে যাবা না কেন? আপনি লিখে রাখছেন অন্ধদের জন্য খাবার ফ্রি, আমি অন্ধ।
তুমি এত কি করে জানো? আমি এবার কই লিখে রেখেছি। আপনি আসেন, ওইখানে লেখা আছে অন্ধদের জন্য খাবার ফ্রি। এখানে কি আছে আরেকটা পয়েন্ট তো, এখানে লেখা আছে অন্ধদের জন্য খাবার ফ্রি। এখানে লেখা আছে অন্ধ, আর তুমি অন্ধ, আমি তোমাকে কেন ফ্রিতে খাবার দেবো? কারণ আমি অন্ধ। তুমি অন্ধ? এই ওরা বলতে পারলে কি করে? কাকা ভুল হয়েছে, মাফ করে দেন। হ্যাঁ বেটা বাটপার। এখানে আমি এখানে লেখা আছে শুধুমাত্র অন্ধদের জন্য, তোদের মতো শয়তানের জন্য না, তোর মতো বাটপারদের জন্য না। তাড়াতাড়ি টাকা বের কর। ভাই কত টাকা হয়েছে? তো তোরা যে বাটপারি করেছিস এটা হচ্ছে 2 গুণ, ওই 2 গুণ মিলে হয়েছে, এটা মিলে হয়েছে 1500। এইখানে তো তোরা যে বাটপারি করেছিস এটা মিলে হয়েছে 3000 টাকা। আচ্ছা ভাই দিতেছি, এই নেন টাকা। এত হাতে গেছে, দে দে যা। রাস্তার লোকে এসে এমন কাজ করলে আমাদের লোকে বাটপারি করে।